আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। হে কবরবাসী মুমিনগণ, আপনাদের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। ইনশাআল্লাহ আমরাও আপনাদের সঙ্গে অচিরেই মিলিত হব। প্রত্যেকটা মানুষকেই, শুধু মানুষ নয়, প্রত্যেকটা প্রাণীকেই একদিন মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। বিকল্প আর কোনো রাস্তা নেই। আমাদের এই জীবনটা খুব ছোট। এই ছোট্ট জীবনে আমরা যেন এমন কোনো কাজ না করি যেন আমাদের এই জনমের পরের জনমে, অর্থাৎ অনন্তকালের জীবনে আমাদের কোনো আফসোস করতে না হয়। এই কবরস্থানটিতে শায়িত আছেন আমার বাবা, আমার নানি, বড় মামা, বড় মামি এবং আমার ছোট্ট মামাতো ভাই। সে শিশু বয়সেই আল্লাহর ডাকে সাড়া দেন। শায়িত আছেন আরও পরিচিত, অপরিচিত, নাম না জানা শত সহস্র মানুষ। হে আল্লাহ, আপনি সকল কবরবাসীকে মাফ করে দেন, সকল কবরবাসীকে জান্নাতবাসী করে দেন। এটাই কিন্তু আমাদের সকলের শেষ ঠিকানা। অথচ আমরা কত হিংসা, নিন্দা, মারামারি, রাহাজানি, ছিনতাই, বাটপাড়ি, চুরি, ডাকাতি, পরনিন্দা, পরচর্চায় লিপ্ত থাকি। আমরা কখনো কি ভেবে দেখি যে আমরা চিরকাল দুনিয়াতে থাকব না? ভেবে দেখবেন, প্রতিনিয়তই মরণের কথা চিন্তা করবেন এবং মাথায় রাখবেন আমাদের এই জীবনের কর্মফল পরজন্মে ভোগ করতে হবে। তবেই আপনি এই জীবনে সোজা পথে, সুপথে চলতে পারবেন।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
সবাই ভালো থাকবেন এবং সময় থাকতে মৃত্যুকে স্মরণ করবেন। আল্লাহ হাফেজ।